ছৌ, ঝুমুর, রায়বেশে, পুতুল নাচ এবং বাউল সঙ্গীতের সম্ভার নিয়ে শুরু হয়েছে উত্তর 24 পরগনায় ঐতিহ্যবাহী হাবড়ার বাণীপুর লোক উৎসব। এই অনুষ্ঠানে প্রয়াত সঙ্গীত শিল্পী অনুপ ঘোষালকে সম্মান জানানো হয়েছে। জনতা হলের নামকরণ করা হয়েছে তার নামে। একাধিক স্কুল পড়ুয়া, শিক্ষক, সাহিত্যিক, শিল্পী, সংগঠনের সদস্য সহ কয়েক হাজার মানুষকে নিয়ে শুরু হয়েছে পদযাত্রার মধ্যে দিয়ে এই উৎসব। আর আমরা এখন রয়েছি হাবড়ার বাণীপুর লোক উৎসব মেলা প্রাঙ্গণে।
একাধিক স্কুল পড়ুয়া, বিভিন্ন সংগঠনের সদস্য, সাহিত্যিক, সাংস্কৃতিক কর্মী, শিল্পী, শিক্ষক সহ কয়েক হাজার মানুষকে নিয়ে শোভাযাত্রার মাধ্যমে উৎসবের সূচনা হয়। মেলার উদ্বোধন করেন বিশিষ্ট বাউল শিল্পী বাবু ফকির। আদিবাসী নৃত্য, মহিলা ঢাকি, ধামসা মাদুল, বহুরূপীদের নিয়ে শোভাযাত্রা ছিল সংস্কৃতির ছাপ। বহুদিন আগেই এই লোক উৎসবের জনপ্রিয়তা জেলার গণ্ডি পেরিয়ে গোটা রাজ্যে পৌঁছে গিয়েছে। উৎসব এবার 68 বছরে পড়ল, চলবে 7ই জানুয়ারি পর্যন্ত। মূল মঞ্চের নামকরণ করা হয়েছে হাবড়ার প্রাক্তন পুরপ্রধান প্রয়াত শিবরতন কোঠারির নামে। উৎসব প্রাঙ্গণে ছোট বড় 1400 স্টল রয়েছে। বিভিন্ন ধরনের হাতের কাজের পসরার, দর্শনীয় জিনিসপত্রের এবং খাবারের স্টলও রয়েছে মেলা প্রাঙ্গণে। উদ্যোক্তাদের তরফে জানানো হয়েছে, মেলা প্রাঙ্গণের মূল মঞ্চ সহ মোট 6টি মঞ্চে প্রতিদিনই অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। কোথাও বসছে লোকসঙ্গীতের আসর, কোথাও বাউল গান, কোথাও থাকছে আলোচনা সভা বা যাত্রা, থাকছে বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক খেলাধুলো, এছাড়াও স্বাস্থ্য শিবিরও। উৎসব কমিটি সূত্রে জানা গিয়েছে, 1956 সালের 28শে মার্চ লোক উৎসব শুরু হয়। 1970 সাল পর্যন্ত রাজ্য সরকারের ব্যবস্থাপনায় হয়েছিল। বিশেষ কারণে 1971 সাল থেকে 1985 সাল পর্যন্ত উৎসব বন্ধ ছিল। 1986 সাল থেকে এলাকাবাসীর উদ্যোগে ফের এই মেলা শুরু হয়। হাবড়ার পুরপ্রধান তথা উৎসব কমিটির সভাপতি নারায়ণ চন্দ্র সাহা জানান, বাণীপুর লোক উৎসবকে এগিয়ে নিয়ে যেতে আমরা দায়বদ্ধ। কেবল রাজ্যের নয়, গোটা দেশের এই উৎসব জায়গা করে নিয়েছে। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর উৎসবে সহযোগিতা করছে। উদ্বোধনী অনুষ্ঠানে নারায়ণবাবু ছাড়াও উপস্থিত ছিলেন বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার এবং পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ।
ঠান্ডা পড়তেই মেলা প্রাঙ্গণে সন্ধ্যাবেলা ভিড় জমাচ্ছেন অনেকেই। তেমনই কয়েকজন আমাদের সাথে পেয়ে গেছি, তাদের সাথে কথা বলে নেব। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম অন্তরা ব্যানার্জি, আমি হাবড়ারই।
কোথা থেকে আসছেন আপনি? কেমন অনুভূতি হচ্ছে এই মেলাতে এসে আজকে?
মেলায় এসে তো খুবই ভালো অনুভূতি। মেলা তো ছোট থেকেই আসি, এটাই আমাদের কাছে একটা বিরাট পাওয়া, এটা আমাদের অহংকার বলতে পারেন। এই মেলা আমাদের কাছে এত বড় লোক উৎসব, এশিয়ার এটা বৃহত্তম, দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব, আমাদের কাছে একটা বিশাল অহংকার। প্রতিদিনই আসি, খুব আনন্দ হয়। সে বিরাট বড় সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন জায়গাকার মানুষ আসে, অনেক স্বনামধন্য মানুষ, এবং প্রতি বছর মূল মঞ্চ আমাদের কারোর না কারোর মানে বিখ্যাত কোনো মানুষের নামে মূল মঞ্চ করা হয়।
সাংস্কৃতিক বাউল গান, তারপরে লোকনৃত্য, সব রকম নাটক, সব কিছু হয়। তবে দুপুরবেলার দিকে যেমন বিভিন্ন গরুর দৌড়, তারপরে আরো কিছু যেসব হচ্ছে সেগুলো হয়, খুব ভালো লাগে। আর এত রকম বিভিন্ন যারা স্বনির্ভর গোষ্ঠীর মানুষ তারাও এখানে তাদের মানে যে ব্যবসা নিয়ে সবকিছু এখানে তুলে ধরতে পারে। এই একটা মেলার মধ্যে সবকিছু পাওয়া যায়।
পাশেই বাউল সঙ্গীত হচ্ছে, তো কেমন লাগছে গান শুনে?
খুবই ভালো লাগে, নিজেদেরও একটু মনে হয় একটু গান গেয়ে উঠি।
তাহলে একটা গান গেয়ে শোনান আমাদেরকে।
পিন্দারে পলাশির বন পলাবো পলাবো মন, পিন্দারে পলাশির বন পলাবো পলাবো মন, নেংটি ইন্দুরে ঢোল কাটে, নেংটি ইন্দুরে ঢোল কাটে, ও কাটে রে কত রে পীরিতির ফুল ফুটে, হে কত রে পীরিতির ফুল ফুটে।
আমাদের সাথে রয়েছে আরো একজন খুদে, ওর সাথেও কথা বলে নেব। তোমার নাম?
শুভান ব্যানার্জি।
মেলাতে এসে কি কি কিনলে?
মেলাতে এসে ওরম কিছুই কিনিনি, আমি একটা বন্দুক কিনেছিলাম আর ক্রিকেটের ব্যাট বল কিনেছি।
আর এত খাবার স্টল, কি কি খেলে?
আমি মথুরা কেক খেয়েছি আর ভাপা পিঠে খেয়েছি।
কেমন লাগছে মেলা এসে?
মেলায় এসে তো ভালোই লাগছে।
মেলা থেকে কি কি কিনতে ইচ্ছে করছে?
মেলা থেকে এখন কেনার তো কিছু ইচ্ছা নেই, কিন্তু আমি ওই ট্র্যাম্পোলিনটাতে চড়তে চাই।
আর মেলা তো এখনো আরো অনেকদিন হবে, তো আরো আসার ইচ্ছা আছে কি?
হ্যাঁ, আসতে তো একদমই পারি, এখন আমি জানি না কি করব, কিন্তু ইচ্ছা আছে।
কথায় বলে না, বাউল শিল্পী ছাড়া মেলা হয় না, তারই প্রমাণ মিলছে বাঁশের বাঁশির সুরে পুরো বাণীপুর লোক উৎসব মেলাকে মাতিয়ে রেখেছেন অসিত। উনি আমাদের সাথে রয়েছেন, কথা বলে নেব। আপনি কবে থেকে বাঁশি বাজাচ্ছেন?
আমি বাঁশি অনেক দিন, 40 বছর ধরে বাঁশি বাজাই।
আমরা জেনেছি যে আগে আপনি অন্য পেশার সাথে যুক্ত ছিলেন, গাছ কাটতেন, তো সেখান থেকে বাঁশি বাজানো কিভাবে শুরু হলো?
হ্যাঁ, আগে ও অন্য পেশাটা ছিল গাছ কাটা, বাঁশি সাধনার জিনিস ও ছোটবেলা থেকেই বাঁশি আমার সঙ্গী। তারপর শিখলাম, ক্লাসিক্যাল শিখলাম, বাঁশি তৈরি করা শিখলাম, বাঁশি শেখাচ্ছি, বাঁশি বিক্রি করছি, বাঁশি বাজাচ্ছি, বিভিন্ন সাবজেক্টটাই বাঁশি, বাঁশির ধান গান।
এবারে স্টলে কি কি বাঁশি পাওয়া যাচ্ছে?
এবারে স্টলে প্রচুর প্রচুর রকম A to Z scale এবং সুর, মোটামুটি 50 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত বাঁশির এবারে ডিআইসি মেলায় এসেছে। প্রদর্শনীতে প্রদর্শনী করেছে আর কি।
এই বাণীপুর লোক উৎসব প্রাঙ্গণে এসে কিছু লোকশিল্পী জানান যে এখানে তারা তাদের লোক সংস্কৃতির শিকড় খুঁজে পান, তাই এখানে বারবার আসেন তারা। হাবড়াবাসী এই মেলাকে নিয়ে গর্ববোধ করে, তাদের কাছে এই মেলা যেন বার্ষিক পার্বণে পরিণত হয়েছে। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।